বিশাল গরু ছাগল ও মহিষের হাট, বিশাল গরু ছাগল ও মহিষের হাট।
সুখবর,
সুখবর। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বারেন্ডা মোল্লা মার্কেটে বিশাল গরু ছাগল ও মহিষের হাট বসানো হয়েছে।
ইজারাদার Mohammad Anwar Hossain Mridha, mobile number zero one seven double one nine five nine four six five.
সভাপতি মোহাম্মদ নসুম উদ্দিন মোল্লা।
বারেন্ডা মোল্লা মার্কেটের বিশাল গরু ছাগল ও মহিষের হাটে দূর দূরান্ত থেকে আগত ব্যাপারী ভাইদের জন্য রয়েছে থাকা খাওয়ার সুব্যবস্থা,
সার্বক্ষণিক নিরাপত্তা ও গাড়ি পার্কিং এর সুব্যবস্থা,
ঝড় বৃষ্টি আসলে ত্রিফলের সুব্যবস্থা,
নিজস্ব পানি ও বিদ্যুতের সুব্যবস্থা,
জাল টাকা শনাক্ত করার জন্য রয়েছে ডিজিটাল মেশিনের ব্যবস্থা,
নিজস্ব ভলেন্টিয়ার এবং বিভিন্ন ধরনের আইন শৃঙ্খলা বাহিনী দ্বারা কঠোর নিরাপত্তার সুব্যবস্থা।
সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা বিশাল গরু ছাগল ও মহিষের হাটটি পর্যবেক্ষণ করা হচ্ছে।
ঠিকানা কাউন্সিলর অফিস সংলগ্ন তিন নং ward, Kashimpur, Gazipur city corporation.
সার্বিক সহযোগিতায় জনাব মোহাম্মদ শাহিন মোল্লা, কাউন্সিলর, তিন নং ward, Gazipur city corporation.
Mosammat Mahmuda Akter Mukti, মহিলা কাউন্সিলর, চার পাঁচ ও ছয় নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন।
সঠিক দামে ন্যায্য মূল্যে গরু ছাগল ও মহিষ ক্রয় করতে হলে চলে আসুন বারেন্ডা মোল্লা মার্কেটের বিশাল গরু ছাগল ও মহিষের হাটে।